কৃষ্ণ, সবার চরণে আমার বিনম্র দণ্ডবত প্রণাম। আশা করি সবাই গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা শুনে থাকি বা নিজেও বলে থাকি। এর একটাই মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অজ্ঞানতা বা আমাদের মূর্খতা। মূর্খতা বা অজ্ঞানতার কারণ হচ্ছে যে আমার যে জ্ঞানটা আসবে কিভাবে, হ্যাঁ, যেমন শাস্ত্র অধ্যয়ন করলে বা বৈষ্ণবের সঙ্গ করলে যে জ্ঞানগুলো আসবে। আমরা শাস্ত্র অধ্যয়ন করি না, বৈষ্ণবের সঙ্গ করি না। যদিও পড়ি, অনেক সময় দেখা যাচ্ছে যে ভাবি কেন পড়ি, যে পড়লে পূর্ণ হয়, সেজন্য আমরা পড়ি। কিন্তু আমাদের শাস্ত্র গ্রন্থ পড়ার উদ্দেশ্য এটা নয় যে পূর্ণের আশা নয়। আমাদের ও পড়ার উদ্দেশ্য একটাই, যে ভগবান যে আমাদের যে শাস্ত্র গ্রন্থ দান করেছেন বিভিন্ন আচার্যের মাধ্যমে, তো সেই শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে যে আমাদের সঠিক যে জ্ঞান সেটা নির্ধারণ করা। আমরা শুনে থাকি বা নিজে অনেক সময় মূর্খের মতো বলে থাকি, আহ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। তো এই কথা রয়েছে, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। তো আমরা এই শুনে থাকি যে এই কথাটা নাকি বলেছেন বৈষ্ণব কবি চণ্ডীদাস। আমাদের শাস্ত্র গ্রন্থ কি বলে, কারণ আমরা জানি শাস্ত্র ছাড়া আমাদের কোনো উদ্ধার নেই, যে আমরা অপূর্ণ, ভগবান হচ্ছে পূর্ণ। তো আমাদের সঠিক জিনিস জানতে হলে পূর্ণের সহায়তা আমাদের প্রয়োজন আছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে প্রায় একশত বৎসর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় ছয়শো বছর আগে বৈষ্ণব সাহিত্যে চণ্ডীদাসের লেখা কিছু রাধাকৃষ্ণ সম্বন্ধীয় গ্রন্থ পাওয়া যায়। কিন্তু সবার উপর মানুষ সত্যি তাহার উপরে নেই, এই কথাটি বৈষ্ণব কবি চণ্ডীদাসের লেখা কাব্যগ্রন্থে পাওয়া যায়নি। এই তো এই উক্তিটি তার তার নয়, বা এই কথাটি কোনো রাধাকৃষ্ণ সম্বন্ধীয় নয়। তো আমরা বুঝতে পারি এটি কোনো এক আধুনিক কবিরই রচনা। মানুষ কখনোই সবার উপরে হতে পারে না। মানুষ কেন, সমস্ত দেব দেবতা তারাও পরম নিয়ন্ত্রণ অধীন। আমাদের যে মানুষ যে নামটি, সে নামটি এসেছে আমাদের পূর্বপুরুষ মনু তার থেকে, অর্থাৎ মনু থেকে। তো মহান মহান ঋষি পরম ভগভক্ত মনে হচ্ছে আমাদের মানব জাতির পিতা। তো সেসব ভুলে গিয়ে আমরা ভাবছি যে আমাদের পূর্বপুরুষ হচ্ছে বানর।
তার বিকৃত রূপ কাঁচা মাংস ভুক অশুভরা হচ্ছে আমাদের পূর্বসূরি। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের গণ সৃষ্টিকর্তা ব্রহ্মা উল্লেখ করেছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণং কারণম। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান সচ্চিদানন্দময়। আবার অনেকে ভাবছেন শ্রীকৃষ্ণই বা কেন ভগবান হবেন, আমি ভগবান কিংবা জীবই ভগবান। আমরা জানি যে এই ব্রহ্মাণ্ডের একটি ধূলিকণা পর্যন্ত মানুষ সৃষ্টি করতে পারেনি, তাহলে জীব বা আমরা ভগবান কি করে হই? শুধু তাই নয়, এই কলিযুগের যে মানুষ পশুর চেয়েও অধম। তাই যেসব কদাচার একটা পশুর ভিতরে দেখা যায়, সেই সমস্ত কদাচারগুলো মানুষের ভিতরেও দেখা যায়। একটা উদাহরণ দিয়ে আমরা বলতে চাই, যেমন পরিবার পরিকল্পনার দোহাই দিয়ে আজকাল অনেক অনেক মায়েরা গর্ভস্থ শিশুদের হত্যা করেছেন। দেখা যাচ্ছে যে একটা হিংস্র হিংস্র পশুকে মানুষ ভয় পাচ্ছে না, কিন্তু একজন মানুষকে ঠিকই ভয় পাচ্ছে। এর কারণ কপটতা ও বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা একটা মানুষের মানুষ পারদর্শী, কিন্তু একজন পশুর ভিতরে তা নয়। এছাড়াও ইন্দ্রিয় ভোগ করার জন্য মানুষ বিভিন্ন ধরনের রূপ ধারণ করে চলেছেন বা ধারণ করছে। আইন, শাসন ও বিচার কার্য যারা পরিচালনা করেন তারাও বৈদিক অনুশাসন চর্চা করেন না। অগণিত জনগণ যতই যা করুক, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, এইসবই এই সমস্ত দিকটাই নিরাশ নিরাশব্যঞ্জক ও উদ্বেগযুক্ত। আমরা কেউ সুখী নই। সবাই স্থান, কাল ও পরিবেশের অধীন। তাই মানুষ যদি মনে করে যে আমরা সবার উপরে এবং আমাদের জীবনটা সর্বাঙ্গ সুন্দর, তাহলে তা এক পাগলামি ছাড়া কিছুই নয়। পরিশেষে বলা যায় অনিত্য এই জগতে ক্ষণস্থায়ী অথচ সুদুর্লভ মানব জন্ম লাভ করে কেউ যদি পরম নিয়ন্তা সত্যের অনুসারী না হয়, তাহলে সে যতই বড় জ্ঞানী, মানী, পণ্ডিত হোক না কেন, তার চেতনা পশুর স্তরে আবদ্ধ থাকে। সুতরাং মানুষ তখনই সবার উপর হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণই হলেন পরম সত্য, সবার উপরে। হরে কৃষ্ণ।